শীতের কুয়াশা ভেদ করে পূব দিগন্তের সোনালি আভা ছড়িয়ে পড়েছে গ্রামের প্রকৃতিতে। এমনই একটি শীতের সকালে গ্রামের মানুষ তাদের উৎপাদিত শীতের সবজি নিয়ে আসছে গ্রামের বাজারে। তিন চাকার ভ্যানে করে ভাঙা রাস্তা পেরিয়ে তাদের গন্তব্য শেরপুর জেলার সাতপাকিয়া বাজারে। কনকনে এই পৌষের শীতে গ্রামের মানুষদের এই কষ্টের জীবন শুরু হলেও দিন শেষে তারা যেন তাদের শ্রমের ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হয়। চর অঞ্চলের মানুষেরা তাদের ফসল বাজারে নিয়ে যাবে বলে জমি থেকে ফসল সংগ্রহ করার কাজ শুরু করে সেই ভোরবেলা থেকেই। পুরাতন ব্রহ্মপুত্র নদীর চরাঞ্চলে এই শীতের সকালে গ্রামীণ জীবন ও পৌষের সকালে গ্রামের বাজারে শীতের সবজি নিয়ে আজকের এই আয়োজন।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা শেরপুর জেলার সাতপাকিয়া একটি গ্রামের সকাল বাজারে এসেছি। আর এখন কিন্তু শীতকাল হওয়াতে শীতের যে সবজি সেগুলো কিন্তু অলরেডি গ্রামের বাজারে উঠেছে। তো এরকম কিছু সবজির গ্রামীণ বাজার নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখাবো আপনাদের। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করছি গ্রাম বাংলার শীতের সকালের যে শীতের সবজির বাজারটি সেটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আসুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
সাতপাকিয়া বাজারটি শেরপুর জেলায় অবস্থিত হলেও এটি জামালপুর শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে জামালপুর শেরপুর ব্রিজ সংলগ্ন এলাকায় অবস্থিত তরতাজা শাকসবজির সকালবেলার অনেক বড় একটি বাজার। ব্রহ্মপুত্র নদীর উর্বর মাটিতে উৎপাদিত চর অঞ্চলের শাকসবজি উঠে এই গ্রামের বাজারে। এই বাজার মূলত পাইকারি একটি বাজার হলেও এখানে খুচরা বিক্রির ব্যবস্থা রয়েছে। বর্তমানে শীতের এই ভরা মৌসুম এবং উৎপাদন বেশি হওয়ায় বেশ কিছু শাকসবজি নামমাত্র মূল্যে বিক্রি হচ্ছে এই বাজারে। তবে সময় এবং মৌসুম ভেদে ফসল এবং দামের পরিবর্তন ঘটে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা অলরেডি বাজারে এসে পড়েছি এবং বাজারে প্রথমেই এখানে ফুলকপি। তো আমরা একটু ফুলকপির দামটি আপনাদের জানিয়ে দিই। তো ভিডিওর প্রথমে আরেকটি কথা বলে রাখি, আজকে ডিসেম্বর আঠাশ তারিখ। তো সময়ের সাথে সাথে কিন্তু এগুলোর দাম পরিবর্তনশীল। চাচা ফুলকপি নিয়ে আসছেন, কত করে দাম?
নাই গো, চারটে পাঁচ টাকা করে
চারটে পাঁচ টাকা কি পিস?
কেজি।
কেজি চারটে পাঁচ টাকা। তো আজকে ডিসেম্বরের আঠাশ তারিখ দুই হাজার চব্বিশ। এক কেজিতে কয়টা উঠে?
এক কেজিতে দুইটা তিনটা
দুইটা তিনটে উঠে। মানে এরকম সাইজ কয়টা উঠবো এক কেজিতে?
এরকম সাইজে তিনটা উঠবা।
তিনটা কপি কয় টাকা?
এক কেজি পাঁচ টাকা, ছয় টাকা।
পাঁচ টাকা। তিনটে কপি পাঁচ টাকা। এই হচ্ছে আজকের বাজারের অবস্থা, অর্থাৎ দাম একবারে নেই বললেই চলে।
হ্যাঁ
এই দামে কি খরচ উঠবো?
না বেটা, খরচ উঠবো। এই দামে কোনো হনে বেচে খেতে আদার করে না, এটাই কথা।
আচ্ছা, যখন সত্তর আশি টাকা কেজি আছিল তখন কি কপি উঠে নাই আপনার?
তখন তো খরচ হচ্ছে,
তখন কি ই করছেন আপনি, বিক্রি করছেন?
তখন বেশি কতজনে বেচা হয় না, কতজনে বেচছি।
আচ্ছা,
হ্যাঁ, যে আগুরি ঠিক আইছে ওই বেচছে।
তো আমরা আরও এক একটু এগিয়ে যাই। এটি মূলত একটি পাইকারি বাজার।
হ্যাঁ, নিয়ে যান, এক খাঁচা নিয়ে যান, দুই হাজার টাকা ওটা না, নইলে ভিডিও থুয়ে যান।
তো আশপাশে ব্রহ্মপুত্র নদীর চরাঞ্চল হওয়াতে কিন্তু প্রচুর পরিমাণে এখানে আবাদ হয়ে থাকে। তো আমরা সামনে যাব, এরকম রাস্তায় নেই। মোটামুটি সকালবেলা থেকে অনেক ভিড় বাজারটিতে। কি ভাই সাড়ে তিনশো কি মন? মন গায়ে কত? দুশো টাকা দাম করতেছে। তাতে কেজি কত আহে?
কেজি পাঁচটা কেজি আছে।
পাঁচ টাকা কেজি আসে। হ্যাঁ, আপনারা তো পিস বাও বিক্রি করেন, কেউ যদি বাজারের জন্য আসে?
না পিস মানে কেউ কি এক কেজি মানে পিস পঁচিশ কেজি পাঁচটা কেজি পরে কেউ পাঁচটা পিস এক কেজি পাঁচটা পিস পরে আসে।
হ্যাঁ, আমি যদি পাঁচ টাকা দেয় এক কেজি দিবেন না?
এক কেজি দেওয়া যায়।
আচ্ছা, এটাই, সবাই তো আর ব্যবসার জন্য আসে না। এদিকে আমরা ধনে পাতা দেখছি, এগুলো কিরকম করে বিক্রি করেন চাচা? পনেরো টাকা কেজি। এরকম মুঠা কয়টা উঠে পনেরো টাকা কেজিতে? চারটা। তো মোটামুটি অনেক ভিড়। আমরা একটু, যেহেতু শীতকাল এবং সিজন চলছে, শীতকালীন সকল সবজি কিন্তু বাজারে উঠেছে। প্রচুর ফুলকপির আমদানি হয়েছে, যার জন্য দাম একদম নেই বললে চলে।
তুই আর কি আর নাই না, এটা কোন খবর? এটা খবর না আপনার কি কোন কাজে কাটবো? গাইতাছে কিছুটা করুই। কি করবো এখন শক্তি আছে।
যে কোনো এক খাতা নিয়ে যায়, এক খাতা ভাঙিয়ে দিবি না। হ্যাঁ নিয়ে যাও।
এ কার আগে দাও।
দেখুন কি পরিমাণ ফুলকপির আমদানি হয়েছে। আচ্ছা, কপি যদি আজকে বাজারে না বিক্রি হয় সেক্ষেত্রে কি করবেন? কি হয় প্রতিদিন যে বাজারে নিয়ে আসেন, ধরেন আজকে দাম কমের জন্য বিক্রি হইল না, কি করবেন?
ফেলাই দেওয়া লাগবো, তাছাড়া বুদ্ধি আছে।
ফেলানো ছাড়া উপায় নাই। তো আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য, আপনারা যদি জামালপুর জেলার আশপাশে থেকে থাকেন তাহলে অবশ্যই এই বাজারে আসবেন। তো আমি আবার বলে দিচ্ছি, আজকে ডিসেম্বরের আঠাশ তারিখ এবং সিজন বা সময়ের সাথে সাথে কিন্তু দাম পরিবর্তনশীল হয়। আজকে যে কপি পাঁচ টাকা রয়েছে সেটি দু এক মাস পরে নাও থাকতে পারে। তাই বর্তমান রিসেন্ট টাইমে যারা আছেন জামালপুর জেলার আশপাশে, তারা এই বাজার থেকে আপনারা বাজার করতে পারেন। চাচা, সিম কীরকম করে বিক্রি করতেছেন? পঁচিশ টাকা কেজি। গাজর কত করে চাচা এখন? কত চাচা?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
দুটো বলার
চল্লিশ টাকা কেজি গাজর বিক্রি হচ্ছে। আমরা একটু মরিচের বাজারের দিকে যাই। চাচা, মরিচের দাম কিরকম এখন?
তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি।
এটা কত হয়েছে? এটা
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ। ওগুলা
তিরিশ পঁচিশ।
ওটা কি হাইব্রিড নাকি
এটা হাইব্রিড?
দেশি কোনটা?
দেশি মরিচ বাজারে নাই।
দেশি মরিচ নাই। কোনটা কোনটা দেশি কয়?
দেশি নাই, দেশি নাই,
দেশি মরিচ নাই, সব হাইব্রিড চলতেছে,
সব হাইব্রিড।
এদিকে মরিচের বাজার। তাহলে এটা কত বললেন?
চল্লিশ।
চল্লিশ টাকা। আর এটা তিরিশ টাকা কেজি হিসেবে বিক্রি হচ্ছে এখানে।
তিরিশ।
প্রচুর ভিড় কিন্তু। আর এখন বর্তমানে বাজার জমে উঠেছে।
একশো ষাট টাকা বলা হবে, কেজি নিলে পঁয়ত্রিশ, পাল্লা নিলে একশো ষাট। মরিচ দিকে নিয়ে যাবা না, এর কমে জন্য না।
কেজি নিলে পঁয়ত্রিশ চাচা, কেজি পঁয়ত্রিশ।
বলে কেজি হ্যাঁ, পাল্লা পাইকারি দাম একশো ষাট।
আর পাল্লা? এক পাল্লাতে পাঁচ কেজি না?
হ্যাঁ।
চাচা, সিম কত করে চলতেছে? বিশ টাকা কেজি। আচ্ছা, টমেটো কত বাজার এখন? দুই হাজার টাকা মন।
বেগুন হইলো ছয়শো টাকা মন, সাতশো টাকা মন।
টমেটোর দামটা মনে হয় নতুন নামছে, এই জন্য একটু বেশি।
তিন হাজার টাকা।
ডেলি ডেলি ভাই কি বলবো, এক কেজি বিশের দাম তো অনেক টিয়া।
আচ্ছা, বেগুন কত করে চলতেছে চাচা? ছয়শো টাকা মন। তো এটি যেহেতু কাঁচা বাজার, তাই এখানে অধিকাংশ শাকসবজি কিন্তু মন হিসেবে বিক্রি করা হয়। তো আপনারা যদি পার্সোনালি আসেন চাচা, এগুলা যদি কেউ এক দুই কেজি নিতে চাই দেন না? এক দুই কেজি কেউ যদি নিতে চাই দেন না?
হ্যাঁ দেই তো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, তো আপনারা কিন্তু এক দুই কেজিও নিতে পারবেন যারা বাজার করার জন্য আসবেন। তো জামালপুর জেলার আশপাশে যারা আছেন তারা কিন্তু এই বাজার আসতে পারেন। ভাই কত করে বিক্রি করলেন? দেড়শো টাকা কি পাল্লা?
হ্যাঁ,
এক পাল্লাতে পাঁচ কেজি। তো অনেক মানুষের সমাগম এই গ্রামের বাজারটিতে। প্রচুর ফলন হয়েছে নদী তীরবর্তী চরাঞ্চলগুলোতে। সিম নিয়ে আসছেন? কীরকম দাম? কীরকম?
সাতশো সাড়ে সাতশো হবে কয়।
সাড়ে চারশো মন। চারশো টাকা হইলে তাহলে দশ টাকা কেজি হয়, তাই তো? তাতে কি পোষায় খরচ? কত?
সিম এটা মানে সারাদিন সিম তুলে বারো ধরা সিম তোলা হ্যাঁ, বারো চোদ্দ ধরা বড় জোরে তুলে টাইনে দুই মিনিট তোলা হবো। বেতন দেয় না চারশো, আর খাবার দেন নাকি।
এদিকে অনেক সিম। চাচা বিক্রি হয়েছে? কত করে বিক্রি হইলো? আটশো টাকা।
আমরা চোদ্দশো ষাট টাকা হয়েছে। চোদ্দশো সত্তর টাকা দাম হয়েছে।
কি কি নিয়ে আসছেন ভাই?
ইয়েস,
গাছ পেঁয়াজ কত করে বিক্রি হইতেছে?
পঁচিশ টাকা কেজি, বাইশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা কেজি, বাইশ টাকা কেজি ব্যস্ত আছে।
পাইকারি বাইশ টাকা চলতেছে। আমরা এখন শাক সবজির যে বাজার, সেই শাক সবজির বাজার আসলাম।
ব্যক্তি নিব গা।
তো এদিকে আমরা পালং শাক দেখতে পাচ্ছি। এগুলো কিরকম করে বিক্রি হইতেছে চাচা?
সস্তা নেই না ওখান সামনা দাম হয় না,
নেয় না? তারপর দাম কিরকম?
তিরিশ টাকা চল্লিশ বিশ টাকা হবে না, না এক কুড়িয়ে
কি কেজি? মানে বিশটি আটিয়ে, বিশটি আটিয়ে কত টাকা?
বিশ টাকা দিয়ে তিরিশ টাকা
তিরিশ টাকা, তারপরেও নেয় না।
হাজিরও নেই না।
তো দেখুন এরকম একটি অবস্থা।
এক ধরা সাড়ে দাম একশো তিনশো তিনশো বিশ টাকা।
তো আমি একটু আপনাদের সহজ করে দেই, এরকম বিশটা আটি না, এরকম বিশটা আটি তিরিশ টাকা।
হুম,
এই আটিটার দাম এখন বর্তমানে দেড় টাকা, দেড় টাকা, হ্যাঁ দেড় টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা, তারপরেও নেওয়া হচ্ছে না।
একটা দেড় টাকা বলে, দেড় টাকা
তো আমি আবার বলছি, আপনারা যারা জামালপুর জেলার আশপাশে আছেন তারা কিন্তু এখানে বাজার করতে আসতে পারেন,
শেরপুর
ওই তো শেরপুর ব্রিজের সাথেই।
এক দর সাড়ে দাম তিনশো বিশ টাকা।
এখানে প্রতিদিন সকালে কিন্তু পাইকারি বাজার বসে। আর আরেকটি কথা আমি একটু আপনাদের বলে রাখি, এগুলো কিন্তু দাম পরিবর্তনশীল। পেঁয়াজ ফুল কত করে?
পেঁয়াজের ফুল আশি টাকা।
আশি টাকা কুড়ি, বিশটি আশি টাকা, একটায় চার টাকা করে।
শাকের দাম গো কি নেবেন ভাই? তারা যে হস্তা আমরা কি করে কৃষক কি করে বাঁচব?
সারের দাম বেশি, মালের দাম কম।
হ্যাঁ, মরতাছে।
ধনেপাতার দাম কীরকম চাচা?
দাম তো পাঁচশো চারশো।
ধরো আমরা পাঁচশোই ধরি, পাঁচশো কি মন? এক মন পাঁচশো টাকা। বিশেষ করে এই শাকটার দাম এখন নেই বললেই চলে। এটা মনে হয় একটু আগে দেড় টাকা আটি পরে মনে হয়, তাই না? হ্যাঁ, এক টাকা দেড় টাকা করে।
এক টিহা দেড় টিহা আড়ি।
শীতকালীন এই সবজির বাজার আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আবার বলছি, আপনারা যারা জামালপুর জেলা বা শেরপুর জেলার আশপাশেই রয়েছেন তারা এই সাতপাকিয়া বাজারে আসতে পারেন সকালের বাজারের জন্য, এসে কিছু কেনাকাটা করতে পারেন। এখন কিছু কিছু শাকসবজির দাম একেবারেই কম।
আরে হস্তা দশ কেজি রে।
এটা কত করে বিক্রি হলো?
এটা ভাই চল্লিশ টাকা কুড়ি।
চল্লিশ টাকা কুড়ি।
সস্তা তো ভাই, একবার সস্তা।
পানির দাম। তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের আমাদের বাজারের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হবে নতুন কোনো গ্রামের বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।